নমস্কার, আমি হরিহর দাস বৈরাগ্য, সার্ভে ইঞ্জিনিয়ার এবং আমিন চলে এলাম আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি আমার সার্ভে ইউটিউবের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার নাম আজকে থেকে বদলাচ্ছি। এর আগে নাম ছিল আর কে ল্যান্ড সার্ভে চ্যানেল, কিন্তু আজকে থেকে আমি নাম দিচ্ছি হরি ল্যান্ড সার্ভে সলিউশন। আপনারা যারা নতুন আছেন তারা হরি ল্যান্ড সার্ভে বলে সার্চ করবেন, তাহলে খুব সহজেই আমার চ্যানেলটা পেয়ে যাবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে যে যে ভিডিওগুলো দেখাবো এবং যেগুলো শিক্ষামূলক আপনাদের কাজে লাগবে, ডিজিটাল সার্ভে বিশেষ করে কাজে লাগবে, যেমন এই যে টোটাল স্টেশন মেশিন কীভাবে টোটাল স্টেশন মেশিন দ্বারা লেআউট দিতে হয় বাড়ির, কিভাবে লেভেলিং করতে হয়, কিভাবে কন্ট্রোল সার্ভে করতে হয় এবং কিভাবে জমি জরিপ করতে হয়। সব থেকে যেটা আমিনদের আমাদের কাজে লাগে জমি জরিপ, এই টোটাল স্টেশন মাধ্যমে কিভাবে করে থাকি, এবং autocad দ্বারা কিভাবে জমি ম্যাপ তৈরি করব, ডিজিটাল ম্যাপ কিভাবে তৈরি করব, কোঅর্ডিনেট কিভাবে তুলব, এখান থেকে সমস্ত কিছু দেখিয়ে থাকি। এবং হ্যান্ড জিপিএস আমি চালিয়ে কিভাবে হ্যান্ড জিপিএস দ্বারা জমি জরিপ করব সেটাও আমি দেখাবো, এবং টেপ ফিতা দিয়ে ম্যানুয়াল সার্ভেটাও আমি দেখাবো। প্রত্যেকটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, এখন মৌজা ম্যাপ আর স্কেল ধরতে হয় না, তার জন্য আমরা মৌজা ম্যাপের জন্য মোবাইল ক্যাড ইউজ করি, যাতে মৌজা ম্যাপটা টোটাল এখানে ভরা থাকে এবং সেটাই আপনারা খুব সহজেই আমরা প্রত্যেকেই কাজ করে থাকি। এই যে ক্যাড, মোবাইল ক্যাড, এই ক্যাড দ্বারা আমরা জমি জরিপ করতে থাকবো এবং এটাতে খুব সহজভাবে রিডিং দেখতে পারবো, খুব সহজভাবেই আমি জমির পরিমাণ বের করতে পারবো, খুব সহজভাবেই আমি মেজারমেন্টটা করতে পারবো। তো আসুন আমি আমার মোবাইলের স্ক্রিনে যাই এবং সেখান থেকে আপনাদেরকে কিভাবে ইউনিট সেট, ডাইমেনশন সেট এবং কিভাবে মৌজা ম্যাপ ইনসার্ট করে রিডিং দেখাতে হয়, কিভাবে টোটাল মোবাইল ক্যাডের মাধ্যমে কাজ করতে হয় সেটাই আমি দেখাবো। আসুন চলি মোবাইল স্ক্রিনে।
চলে এলাম আমি আমার ফোনের স্ক্রিনে। আমি এবার আমার মোবাইলের ক্যাডটি ওপেন করব। ওপেন করার পর প্লাস চিহ্নে আমি ক্লিক করব। এখানে ম্যাট্রিক্স বলে যে অপশানটা আছে তার উপর ক্লিক করে সে ওপেন করে নেব এবং থ্রি ডটে গিয়ে ভিউতে যাওয়ার পর গ্রিডটাকে আমি তুলে দেবো। এরপর থ্রি ডটে যাব, সেটিংসে যাব, ইউনিটসে যাব। ইউনিটসে গিয়ে ড্রয়িং ইউনিটসের মিলিমিটার্স আছে সেটাকে আমি ইঞ্চিস করে নেব, টাইপটাকে আমি ইঞ্জিনিয়ারিং করে নেব, প্রিসিশনটাকে আমি 0 ফিট 0 ইঞ্চি করে নেব। এরপর এই লিস্টের নিচে এরিয়া আছে, এরিয়াতে ক্লিক করে আমি স্কোয়ার ফিট করে নেবো যাতে আমার এরিয়াটা স্কোয়ার ফিটে দেখায়। এরপর আমি 3 ডটে গিয়ে ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পর আমি ডাইমেনশন স্টাইলে ঢুকবো এবং কয়েকটা আমি ডাইমেনশন স্টাইল তৈরি করে নেব। এখন একটাই তৈরি করব, তার জন্য আমি ক্রিয়েট অপশন অর্থাৎ প্লাস চিহ্নে ক্লিক করব। এখানে একটা নাম দিলাম DIM1, ওকে। এরপর 3 ডটে ক্লিক করব, ড্রিম ওয়ানের 3 ডটে ক্লিক করে মডিফাই করব। মডিফাইয়ে ড্রিম লাইন 1 অফ করে দেবো, ড্রিম লাইন 2 অফ করে দেবো, এক্সটেনশন লাইন 1 অফ করে দেবো, 2 অফ করে দেবো। এরপর এখানে টেক্সটে যাব। টেক্সটে গিয়ে কালারটাকে আমি এখন বাই লেয়ার করব না, লেয়ারের কাজটা আমি পরে দেখাবো অন্য একটা ভিডিওর মাধ্যমে। আমি ব্লু করে দেবো কালারটা। ব্লু করার পর আমি টেক্সট হাইটে গিয়ে এটাকে 36 লিখে দেবো, তাহলে আমার 3 ফিট হয়ে যাবে। এরপর কি করব, এরপর আমি প্রাইমারি ইউনিটসে যাব। প্রাইমারি ইউনিটসে গিয়ে আমি ইঞ্জিনিয়ারিং করে নেবো। ইঞ্জিনিয়ারিং করার পর প্রিসিশনটাকে আমি 0 ফিট 0 ইঞ্চি করে নেবো। তারপর আপাতত আর কোনো কাজ করব না, আমি ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে ড্রিম লাইন ওয়ানের 3 ডটে ক্লিক করে সেট কারেন্ট করে নেব এবং ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আমি 3 ডটে গিয়ে প্রপার্টিসে গিয়ে কালারটাকে একটু চেঞ্জ করব। এখন বাই লেয়ার করব না, রেড কালার করে নেব। ব্যাকে যাব, প্লাস চিহ্নে ক্লিক করব এবং লাইন কমান্ড দেবে। এখানে কমান্ড তো টাইপ করা যাবে না, তার জন্য আমার লাইন, সার্কেল, আর্চ দেখুন সব চিহ্ন দেওয়া আছে এবং পাশে পাশে কোনটা টাচ করলে কোনটা হবে সেটাও দেওয়া আছে। তার জন্য আমি লাইন নেওয়ার জন্য এল এন্টার করি কম্পিউটারে, সেটা আমি কি করব, এখানে লাইন অপশানে ক্লিক করব এবং কি চাইছে specify first point, specify first point আমি ক্লিক করব স্ক্রিনে এবং কোন সাইডে যাব সেটাকে আমাকে দেখিয়ে দিতে হবে। আমি অবশ্যই ডান সাইডে যাব এবং এখানে গিয়ে আমি 100 ফিট 6 ইঞ্চ করে দিলাম, এন্টার দিলাম, এন্টার দিলাম, টিক চিহ্ন মানে এন্টার, ব্যাকে গেলাম এবং এটা যে 100 ফিট 6 ইঞ্চি লাইন হয়েছে সেটা দেখার জন্য আমাকে অ্যালাইন্ডে যেতে হবে। অ্যালাইন্ডে গিয়ে এই যে আমি পেয়ে গেলাম 100 ফিট 6 ইঞ্চি লাইন। এই ডাইমেনশন যে মাপটা দেখাচ্ছে সেটাকে আমি আরও বড় করে নিতে পারি। ওই 36 যেখানে দিয়েছি 3 ফিট, সেখানে আমি 5 ফিট করতে পারি। যেমন ড্রয়িং হবে সেটা তার মতো আমাকে সাইজ বাড়াতে হবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা। আমার চ্যানেলটাকে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদের জন্য আরও অনেক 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 ভিডিও নিয়ে আসব। নমস্কার, সবাই ভালো থাকবেন।